আসসালামু আলাইকুম। আমি এর আগে কখনো আমার মায়ের তিন বোনকে আপনাদের দেখাই নাই। আমাদের বাড়িতে দুইজন খালা আসছে, তো একটা বড় কাঁঠাল নিয়ে আসছে, এইটা আরেকটা কাঁঠাল ছিল, ওইটা খাইছি। আর এই হচ্ছে আমি আমার বড় খালুর আগেই দেখাইছি, উনি আমার অনেক আদর করছে। এই খালু আবার আদর করে না, এটা বেশি আদর করে। অনেক সময় রাত যখন আমি চাকরি করছি, বিজিবিতে আছিলাম, অনেক সময় রাইতে যাও খালুর লগে দেখা করছি। আর এটা হইছে আমাকে মার ব্যাকের বড়, মানে আমার বড় খালা অসুস্থ, আমি এর আগে দেখাইছি। আর এই হচ্ছে আমার ছোট খালা, মানে আমার মায়ের ছোট বোন, মানে সবার ছোট আর কি। আমার দুইটা মামা আছে, আরেকটা খালা আছে, তার মধ্যে সবার ছোট হইছে আমার এই খালা। আর এ হইছে আমার এই দুইজনের মধ্যে মাঝখানের আর কি, উনির বড়, হ্যাঁ, আর এর ছোট হইছে আমার এই খালার ছোট হইছে আমার এই মা। আর কাঁঠালটা নিয়ে এসেছে জানি কারা?
বড় খালা।
আমার এই যে একটা জিনিস দেখায়, খালা হয় না, আগে খালাটা আমি দেখে নেই। আমি দেখাইছি যে খালা অসুস্থ, এই কয়দিন আগে আমি খালাগো বাড়িতে গেছিলাম, এটা অনেক বড় একটা কাঁঠাল নিয়ে এসেছে, এই যে এই কাঁঠালটা। অসুস্থ মানুষ, আমার কিন্তু কয়দিন আগে কইছিলাম যে কিডনিতে সমস্যা হয়েছে, এই অসুস্থতার লেগে খালারে দেখতেও যাইতে দেরি হয়েছে। আরেকটা কাঁঠাল আমি খাইছি, ওইটা খাইছি, একটা মাছও নিয়ে আইছে বড় দেখা। আর আমার ওই যে খালু যে আছে, এই খালু আমার একটু আগে বয়ে বয়েও আমারে কইছে যে ছোট ছোট মাছ নিয়ে আইসো, মাছ ধরলে নিয়ে। খালু আমার অনেক আদর করে, উঠে। আমি জানি হয়তো যারা আশেপাশে পরিচিত লোক আছে ওনারা অনেকেই দেখবেন, তখন খালুর অনেক প্রশ্ন করতে পারেন, মন মানসিকতা অনেক ভালো। আহেন খালু, উঠেন। আমার মায়ের কথা কিছুই কমো না, আমার মায় কি রকম ওইটা তো আমি ভালো করে জানি, খুব বকছে ছোটকাল থেকে, এর লেগে অনেক প্রশংসা করতে পারলাম না। আবার আমার আব্বাই অনেক মারছে, মায় খুব একটা ফিরাই নাই, তাই মার প্রশংসা করা যাবে না। তো হয়তো আমাকে ওই যে ওনারা যে তিন বোন আছে, জানি নাই তিনজনের মধ্যে কার আগে মরে যাইতে পারে। এমন হইতে পারে আমার এই খালা ছোট, হায়াতের দিন দেখি শেষ হয়ে গেলে খালাও পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাইতে পারে, বলা যায় না। এটা করার কারণ হচ্ছে এইটাই, আমার খালু আমারে গতকালও ফোন দিছে, ছোট ফোনটা আমার কাছে ছিল না, পরে আজকে আবার মোটরসাইকেল চালাইছি, ওইটা পকেটে ছিল, পরে দেখার সাথে সাথে ব্যাক করছি। পরে খালু কইলো তোমার খালা এবার চাইতেছে, পরে আমি তাড়াতাড়ি কথা শুই না, মানে যদিও ঢাকা যাইতে চাইছিলাম, পৌঁছাইছিলাম আর কি, তারপরে তাড়াতাড়ি চলে আসছি, আজকে আসতাম না। তবে আমার এই খালু কিন্তু উনি অনেক ভালো। ও আরেকটা কথা, আমি এর আগেও কইছি, এখনো কয়ে যাই, যখন আমার চাকরি জায়গা, যখন আমার চাকরি জায়গা আমার কাছে এই কি কয়, খুব দৌড়াদৌড়ি করছি চাকরিটা ফিরে পাওয়ার লাগে, তখন খালা গো বাড়িতে এমনি আমি আটতে আটতে গেছি। আমরা তো ব্যাকেই গরিব, তাই না খালা? আমরা কিন্তু কেউ বড় লোক না, আমরা ফ্যামিলি সবাই গরিব। পরে খালো আমার লাল সবুজ একটা 500 টাকার নোট বের করে দিছিল, আমার মনে আছে। আমার এটা সব সময় মনে থাকবো। ওই যে আমি বারবার কই যে অসুস্থ হইলে, বিপদে পড়লে, অর্থনৈতিক সমস্যা হইলে তখন বোঝা যায় যে আত্মীয় স্বজন ভাই বন্ধু বান্ধব কেরা বেশি আপন। কেউ একসাথে, আমি এত বড় হয়েছি এই এক রাইতে এরা কেউ থাকে নাই একসাথে। এই আমার খালারা মামুরা যদি এর মধ্যে এরা কেউ মইরা না যায়, বেঁচে থাকে, তাহলে আমি একদিন আই না, এক রাইতে আই না আমার খালা গো খালু গো আর ওই যে দুই মামা যে দুইটা আছে, দুই মামার বদনাম করা প্রয়োজন, ওই দিন করুম বদনামটা। ওই দুই মামার আর মামিরে ব্যক্তি যাই না একদিন রাইতে আমি আমাকে বাড়িতে রাখুম একদিন হইলো। আল্লাহ জানি এর আগে কারো কোনো দুর্ঘটনা না ঘটায়, আপনারা সবাই দোয়া করবেন। আর ওনারা আইলে আমি সবচেয়ে বেশি খুশি হই। হয়তো ব্যস্ততার লাইগা মানে ওইরকম কারোর সাথে খুব একটা দেখা হয় না, তবে আমার ওনারা যে আদর করছে আমি কোনোদিন বলতে পারব না। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, যদি কিছু করতে পারে ওনাগুলো লেগে, তাহলে আমার খুব ভালো লাগবে। আপনারা আমার লেগে দোয়া করেন। আর এই যে আমার যে খালাটা আছে, তুমি এমপি যাও, তোমার দরকার নাই, তুমি খালি আমার বকো। এই খালাটা অসুস্থ, ওনার লেগে আপনারা দোয়া করবেন। আমি এর আগে কইছিলাম, মনের ভিতরে একটু ভয় আছে, দোয়া করবেন আল্লাহ যেন যে কয়দিন বাঁচিয়ে রাখুন, যে ভালো রাখে। এই খালু, খালু ও খালু, ওই যে ছোট খালু তো মনে পড়লে আবার জানুন চাই।
আচ্ছা আহুনি
না, আমার চলে।
খালু আয় না পারে।
আচ্ছা যাই হোক।
আচ্ছা জামনি, এত কষ্ট করে কাঁঠালটা গুছা করছাল কেডা
কাটলটা তোমার ছোট খালারে নিয়ে কাটছি, তোমার খালু গাড়ির থেকে আনছে,
নে? আহারে, হ্যাঁ আহারে, আহেন খালা আহেন।
তোমার খালু আনছে।
মা ওই যে কয়টা আঙ্গুর ফল আছে এনে দাও, দোয়া করেন জানি আমার এই খালাটা সুস্থ হয়ে যায়। আমি কিন্তু জানি না বেকারে দিছি এই ভাগ্য পরীক্ষায় দুইটার মধ্যে কোনটা ভালো আর কোনটা পচা, একজন আর একজনকে কয়ে দিবেন, ঠিক আছে? নষ্ট বেড়ে কোনটা খারে দিব দুইজনের মধ্যে।
আমি জানি হ্যাঁ
বড় খালারে বড়টা দিই, উনি তো আবার অসুস্থ, নেন। আর ছোট খালারে ছোটটা দিই। আমি কয়ে পারব না, এখন বাড়তি হয়েছে, দুইটা নিচে পাইছে, দুইটা নিয়ে আইছি।
প্রতিটা মানুষ এখন অনেক ব্যস্ত হয়ে গিয়েছে, কেউ কারো খোঁজ রাখে না। আগেকার দিনে বাপ চাচা দাদারা পায়ে হেঁটে কত দূর দূরান্তে ছুটে যেত আত্মীয় স্বজনের খোঁজ খবর নেওয়ার জন্য। আর এখন দেখা হলে সেই আত্মীয় স্বজনদের আমরা চিনিই না।
যাই গে, তুমি যাই দোয়া করো আমার নিকে, আল্লাহ যেন আমার ভালো করে।
আয়ু এক সময় একবার বাইতে জায়গা সমস্যা নেই।